জামায়াতের সঙ্গে ঐক্যের সরকার করব না, রয়টার্সকে বললেন তারেক রহমান। দেশের মানচিত্র বদলাবো না, খাসলত বদলাবো, মন্তব্য জামায়াত আমিরের। সারা দেশে দোকান ও শপিং মল 2 দিন বন্ধ ঘোষণা। নওগাঁয় নিপা ভাইরাসে মৃত্যু, পরিস্থিতি পর্যবেক্ষণে WHO। রোববার থেকে লাগাতার ধর্মঘটের ডাক নিউমুরিং কন্টেইনার টার্মিনালে আন্দোলনকারীদের। আসন্ন নির্বাচন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার লড়াই, যশোরে বললেন হাসনাত আবদুল্লাহ। হাদি হত্যার বিচার দাবি ও পুলিশের হামলার প্রতিবাদে যশোরে বিক্ষোভ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। নির্বাচনে জয়ী হলে বিএনপি এককভাবে সরকার গঠন করবে বলে জানিয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্যের সরকার করা হবে না বলে জানিয়েছেন তিনি। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দলের অবস্থান জানান। এ সময় নির্বাচনের পর জামায়াতের সঙ্গে ঐক্যের সরকার গঠনের সম্ভাবনা নাকচ করে দিয়ে তারেক রহমান বলেন, জামায়াতকে সরকারে নয়, বরং ভালো বিরোধী দল হিসেবে দেখতে চাই। বিএনপির চেয়ারম্যান প্রশ্ন তোলেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর সঙ্গে সরকার গড়লে বিরোধী দল কে হবে? সাক্ষাৎকারে তিনি বলেন, বিএনপি এককভাবেই সরকার গঠনে সক্ষম হবে। সরকার গঠনের জন্য পর্যাপ্ত সংখ্যক আসন পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী বলেও জানান তিনি। এছাড়া শেখ হাসিনার পরিবার রাজনীতিতে ফিরতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, যদি জনগণ কাউকে গ্রহণ করে, মানুষ যদি তাদের স্বাগত জানায়, তাহলে রাজনীতি করার অধিকার সবারই আছে। ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে আগামী ১২ ফেব্রুয়ারি আমাদের মুক্তির হাতছানি দিচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ফরিদপুর ১ আসনের বোয়ালমারী উপজেলার স্টেডিয়াম মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা চাই অতীতে যা হয়েছে হয়েছে, নতুন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে আমরা বসবাস করছি এটার মানচিত্র বদলে যাবে না, মানচিত্র বদলাবো না, তার খাসলত বদলাবো। রাজনীতির পচা ধারা পাল্টে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে জামায়াতে ইসলামীর প্রধান বলেন, নির্বাচিত হওয়ার পর শ্বশুরবাড়ির সম্পদ আর বাড়বে না। আমাদের দেশে এটা একটি অদ্ভুত কালচার। নেতা হওয়ার আগে বা নির্বাচিত হওয়ার আগে তেমন কোনো সম্পদ থাকে না, যেই নির্বাচিত হলো লাফিয়ে লাফিয়ে শ্বশুরবাড়ির সম্পদ বাড়ে। আমরা ওই রাজনীতির পচা ধারা পাল্টে দিতে চাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা সহ সারা দেশের সব দোকান, বাণিজ্য বিতান ও শপিং মল ১১ ও ১২ ফেব্রুয়ারি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ দোকান ব্যবসায়ী মালিক সমিতি আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভোট গ্রহণে সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা এবং ভোটাধিকার প্রয়োগে সুবিধা দিতে সরকারের সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্য রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে ১০ ফেব্রুয়ারি শিল্পাঞ্চলের শ্রমিকদের জন্য সাধারণ ছুটি ঘোষণা করা হয়। ফলে নির্বাচনকে কেন্দ্র করে টানা কয়েকদিন ছুটি ভোগ করবেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলাদেশে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে নওগাঁ জেলায় এক নারীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটি জানিয়েছে, নিহত নারীর বয়স ৪০ থেকে ৫০ বছরের মধ্যে এবং তিনি রাজশাহী বিভাগের বাসিন্দা। গত জানুয়ারিতে জ্বর, মাথা ব্যথা ও শ্বাসকষ্ট নিয়ে অসুস্থ হলে পরীক্ষায় নিপা ভাইরাস শনাক্ত হয়। প্রাথমিক অনুসন্ধানে তার সাম্প্রতিক ভ্রমণের ইতিহাস না থাকলেও কাঁচা খেজুরের রস পান করার তথ্য পাওয়া গেছে। WHO বলছে, নিপা ভাইরাসের বৈশ্বিক ঝুঁকি এখনও কম এবং মহামারীতে রূপ নেওয়ার আশঙ্কা নেই। বাংলাদেশে ২০০১ সাল থেকে এই পর্যন্ত ৩৪৮ জন এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। সংক্রমণ প্রতিরোধে নজরদারি ও জনসচেতনতা জোরদার করা হয়েছে। কর্মবিরতি ২ দিন স্থগিত রাখার পর রোববার সকাল ৮টা থেকে চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের জন্য লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার ভার বিদেশি অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রক্রিয়ায় বাতিল সহ ৪ দফা দাবিতে এই কর্মসূচি দিয়েছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। দাবিগুলোর মধ্যে প্রধান হল এনসিটি ডিপি ওয়ার্ল্ডকে ইজারা না দেওয়ার ঘোষণা দিতে হবে সরকারকে। এছাড়াও আন্দোলনরত কর্মচারীদের বিরুদ্ধে এখন পর্যন্ত গৃহীত শাস্তিমূলক ব্যবস্থা বাতিল, তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা না নেওয়া এবং বন্দর চেয়ারম্যানকে প্রত্যাহার করারও দাবি জানিয়েছেন তারা। আজ দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের নেতা হুমায়ুন কবির লিখিত বক্তব্যে এইসব দাবি দাওয়া তুলে ধরেন। jessore শহরের ভৈরব চত্বরে আজ সকালে অনুষ্ঠিত ১১ দলীয় ঐক্যজোটের নির্বাচনী পথসভায় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, এই নির্বাচন ফ্যাসিবাদকে কবরস্থ করার নির্বাচন। তিনি অভিযোগ করেন, একটি পক্ষ দ্বিমুখী রাজনীতি করছে, চাঁদাবাজি ও সন্ত্রাসে লিপ্ত এবং জনগণের চাহিদা থেকে বিচ্ছিন্ন। তিনি প্রশাসনকে দলীয় আনুগত্য নয়, জনগণের পক্ষ থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান। ভোট জনগণের হাতে এই বার্তা দিয়ে সবাইকে ভোট কেন্দ্রে উপস্থিত থাকার অনুরোধ করেন তিনি। হাসনাত বলেন, এই নির্বাচন আধিপত্যবাদ থেকে মুক্তি ও নতুন রাষ্ট্র গঠনের সুযোগ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন jessore ৩ সদর আসনে জামায়াতের প্রার্থী ভিপি আব্দুল কাদের।
যশোরের বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে হাদি হত্যার বিচারের দাবিতে এবং গতকাল ঢাকায় ইনকিলাব মঞ্চের কর্মীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। আজ দুপুরে ভৈরব চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিপ্লবী ছাত্র জনতা ও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা অংশ নেন। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা হাদি হত্যার দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন এবং ঢাকায় শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের হামলার তীব্র নিন্দা জানান। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।